বাইরের দুনিয়ায় একে নবজাতক রাষ্ট্রের জন্ম বলে অভিনন্দন জানানো হলেও ফিলিস্তিনিদের জন্য এই দিনটি হয়ে ওঠে এক সর্বগ্রাসী বিপর্যয়ের সূচনা, যা আজও তাদের জাতীয় স্মৃতিতে দগদগে ক্ষতের মতো জ্বলছে। এই ইতিহাসই নাকবা, আরবি শব্দ, যার অর্থ বিপর্যয়। এই ঘোষণার পরপরই আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপ করে। অনেকেই এই সংঘাতকে আরব ইসরায়েল যুদ্ধ বলে চিনে থাকেন, কিন্তু বাস্তবতা ছিল আরও গভীর, আরও পূর্ব পরিকল্পিত। যুদ্ধটা শুধু রাষ্ট্রের বিরুদ্ধে নয়, ছিল একটি জাতির অস্তিত্ব মুছে দেওয়ার বিরুদ্ধে চালানো নিপীড়ন যজ্ঞ। ইসরায়েলের পক্ষ থেকে এই যুদ্ধ কেবল আত্মরক্ষার প্রচেষ্টা ছিল না, বরং এটি ছিল একটি সুপরিকল্পিত জনশত্রু নির্মূল অভিযান। বেন গুরিয়ান এবং অন্যান্য জায়নিস্ট নেতাদের নথিভুক্ত বক্তব্যে এই পরিকল্পনার আভাস স্পষ্ট। তাদের উদ্দেশ্য ছিল সবচেয়ে কম আরবের মধ্যে একটি ইহুদি রাষ্ট্র গড়ে তোলা, আর সে লক্ষ্যে সবচেয়ে বড় বাধা ছিল ফিলিস্তিনিরা। নাকবার পরিসংখ্যানই বলে দেয় বাস্তবতা। আনুমানিক ৭ লক্ষ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি থেকে জোরপূর্বক উচ্ছেদ হন, যাদের অধিকাংশই আর কখনোই নিজ ভূমিতে ফিরতে পারেননি। প্রায় ৫৩০টির বেশি গ্রাম ও শহর পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়, যেন ফেরার আর সুযোগ না থাকে।